কেমন আছেন সবাই? আমি পিয়াল, Peal Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, আপনার ডিভাইস কিংবা ফোনটি যদি হ্যাক হয়ে থাকে আপনি কিভাবে তে বুঝবেন, কিংবা আপনার সম্পূর্ণ কর্মকাণ্ড, আপনার ফোনের আপনি যে কাজগুলো করতেছেন তার উপর কেউ নজরদারি করতেছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটি। আপনার ফোন যদি হ্যাক হয়ে থাকে তাহলে সেটা থেকে কিভাবে আপনি আপনি তার ডিভাইস থেকে তাকে ব্লক করে দিতে পারবেন, কিংবা আপনার যে মনিটর করতেছে সেটা যাতে কেউ করতে না পারে সেক্ষেত্রে কী পন্থা অবলম্বন করতে পারেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আমার ভিডিওটি। দেখেন আমরা স্ক্রিনে দেখেন, এখানে কিন্তু দেখেন এই যে ব্যাটারির পাশে কিন্তু একটা দেখেন সবুজ আইকনটি অন আছে। তার আমার এটা হচ্ছে কি স্ক্রিন রেকর্ডার অন আছে বিধায় কিন্তু এটা কিন্তু হচ্ছে গিয়ে জ্বলতেছে। সেক্ষেত্রে আপনাদের যদি স্ক্রিন রেকর্ডার অন না থাকে কিংবা ক্যামেরা জাতীয় কোনো কর্মকাণ্ড যদি আপনি না করে থাকেন, তাহলে যদি এটা এসে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার ফোনের উপরে প্রথম ধাপ, আপনার ফোনের উপরে কেউ নজরদারি করতেছে, মানে আপনার স্ক্রিনে আপনি যে কাজগুলো করতেছেন তার উপরে কিন্তু সম্পূর্ণ নজরদারি করতেছে। আরেকটি মাধ্যম আছে যে গুগলের মাধ্যমে কিন্তু আপনার ফোনের অ্যাক্সেসটি নিয়ে নিতে পারে। সেক্ষেত্রে মূল যে কাজটি সেটা হচ্ছে গুগলের মাধ্যমে কিন্তু আপনার ফোনের অ্যাক্সেসটি তারা নিয়ে নিতে পারতেছে। সেটা কীভাবে নিচ্ছে সেক্ষেত্রে আমাদের প্রথমে কিন্তু এবং সেই সেটা কীভাবে আমরা বন্ধ করতে পারবো, কিংবা কে করতেছে, কোন ডিভাইসের মাধ্যমে আমাদের ফোনটি ট্র্যাক করতেছে, এই সমস্ত বিষয় আপনাদের দেখাবো এবং সেগুলো থেকে আপনি কীভাবে খুব সহজে মুক্তি পেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের সেটিং অপশনে যাওয়া লাগবে। সেটিং অপশনে যাওয়ার পরে কিন্তু গুগল, আপনার সেটিংসে যাওয়ার পর গুগলে চলে আসবেন। গুগলে চলে আসলে কিন্তু আপনার জিমেলটি শো করবে। জিমেলটি শো করার পরে অল সার্ভিস, অল সার্ভিসের উপরে ক্লিক করবেন। তারপরে হচ্ছে গিয়ে ডিভাইস, ডিভাইসের উপরে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু হচ্ছে গিয়ে লোডিং নিচ্ছে, অ্যাভেলেবেল শেয়ার নেইবার। এটা হচ্ছে গিয়ে মনে করেন যে আপনার কাছে যদি কোনো ডিভাইস হচ্ছে গিয়ে ল্যাপটপ কিংবা পিসি থাকে, এটা হচ্ছে গিয়ে তার সাথে শেয়ার করার জন্য কিন্তু এই ডিভাইসটি অন থাকে। এখানে যদি এরকম আসে তাহলে আপনি বুঝবেন যে আপনার ফোনটি কিন্তু হ্যাক নাই, মানে আপনার ফোনে কিন্তু কেউ অ্যাক্সেস নিতে পারেনি। আর এখানে যদি কোনো প্রকারের কোনো ডিভাইসের নাম কিংবা কোনো জিমেইল কিংবা আদার্স অন্য অন্য কোনো কিছু যদি শো করে থাকে তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে আপনার ফোন কিন্তু অন্য কারোর আয়ত্তে রয়েছে, মানে সে ইচ্ছা করলে যে কোনো কিছু কিন্তু আপনার ফোনে করতে পারবে। সেক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট এখানে যেমন অপশনটি আছে এরকমভাবে তো অফ করে দিতে পারতেছেন সেই ডিভাইসটি। আর এই সার্ভিসটি যদি আপনাদের কোনো প্রকার যদি না লেগে থাকে সেক্ষেত্রে আপনি এই সার্ভিসটি পুরোপুরি অফ করেও দিতে রাখতে পারতেছেন, কোনো প্রকার সমস্যা হচ্ছে না। এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের খুব সতর্কতার সাথে কাজ করতে হবে, কারণ আপনার ফোনে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো থাকে যাতে কিন্তু অন্য যে কেউ কিন্তু চুরি করে নিয়ে কিন্তু কাজগুলো দেখে নিতে পারতেছে, কিংবা আপনার বিকাশ পিন বলেন কিংবা ব্যাংক পিন বলেন কিংবা এটিএম কার্ডের এটিএম কার্ডের কাজগুলো কিন্তু এখন অনলাইনে ট্রানজ্যাকশনে করে থাকে অনেকেই। সেক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এবং এই সমস্ত বিষয় থেকে কিন্তু আমাদের অত্যন্তভাবে গুরুত্বপূর্ণতার সাথে সতর্কতার সহিত কাজগুলো করতে হবে, যাতে করে আমাদের ফোনে কেউ যাতে কোনো কিছু না করতে পারে এবং সে বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। এই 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 সিম্বলগুলো দেখলে কিন্তু অবশ্যই হচ্ছে গিয়ে এখান থেকে অফ করে দিতে পারতেছেন, কিংবা কোন ডিভাইস আপনারা ট্র্যাক করতেছে সেই ডিভাইসটি লক করে ব্লক করে রাখতে পারতেছেন। এই কাজগুলো করলে কিন্তু মোটামুটি আপনি সেফ থাকতেছেন। বেশ, তাহলে আপনার ফোনটি কিছুটা নিরাপদ থাকতেছে। আর কোনো বিষয় যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আবার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আপনাদের সে বিষয়ে সমাধান করে দেওয়ার চেষ্টা করা হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক বাটন দিবেন এবং শেয়ার বাটনটি অন করে সবাইকে শেয়ার করার শেয়ার করে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।